আসসালামু আলাইকুম, হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আপনাদের দোয়া আল্লাহর অসীম রহমতে ভালোই আছি। আমার চাপাতে শেষ হয়েছিল, তো চাপাতিটা ঢেলে নিচ্ছি, কারণ সকাল চা বানাবো। আসলে আমি বেশি প্যাকেট বড় কিনি না, একটু ছোটই কিনি, শেষ হলে নিয়ে আসি, কারণ বেশি দিন এভাবে বারবার কভার খুলে চা পাতি দিলে চায়ের ঘ্রাণটা কমে যায়, সেজন্য আমি বড় প্যাকেট কখনোই কিনি না, ছোট ছোট প্যাকেট কিনি। তো ব্রেড খাবো, সেই জন্য একটু ব্রেড নিয়েছি। চা চুলায় ব্রেড দুইটা একটু টোস্ট করে নিব। আর এটা আজ জেলি দিয়ে আর পিনাট বাটার দিয়েই খাবো। এখন চাটা আগে ঢেলে নিচ্ছি। চাটা আমার কমপ্লিট। এখন আমি একটু জেলি আর পিনাট বাটার লাগিয়ে নেব। বেশি কিছু আজ আয়োজন করিনি, নাস্তা যেটাকে আমি তো দেখেন সবসময় এক এক রকমের খাই, একই জিনিস খাই না। কালকে পরোটা খেয়েছিলাম, তো আজ আর খাবো না। যদিও ঘরের এক একজন এক এক ধরনের নাস্তা করে, বাচ্চারা তো বিশেষ করে তাদের মন মর্জি মতো যেটা চাই সেটাই দিতে হয়। তো আপনার ভাইয়াও তা সে সকালে সবসময় ভারী খাবার খায় না, দেখা যায় লাল চা খায় বা গ্রিন টি খায়, সাথে একটু হালকা কিছু একটা খেয়ে নেয়। তো এখন আমি এটা খাবো, তারপর অন্যান্য কাজ আছে ওগুলো করব। তো যা যা করব সবই আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকুন, দেখুন আমি কি কি করি আজ। আগে চাটা ফিনিশ করে নেই। আপনার ভাইয়া বাজার থেকে একটা অনেক সবজি এগুলো নিয়ে এসছে। তো কচুটা আমি দেখালাম এই কারণে, দেখুন কত বড় কচু। দেশে যারা থাকে তারা হয়তো তাদের ধারণাই নেই বিদেশে এত বড় কচু কিনতে পাওয়া যায়। তো এটা পানি কচু, অনেক বড়, এটা দোকানে নতুন আসছে, তো আপনার ভাইয়া নিয়ে আসলো। পানি কচুটা আমরা পছন্দ করি, আপনার ভাইয়া আমি দুজনেই। তো এত বড় কচু অবশ্য খেতে অনেক টাইম লাগে, কারণ মানুষ দুইজন, বাচ্চা ছোট জনে খায়, খালি মেজো জনে খায় না, ও কচু খেতে পারে না, অ্যালার্জি।
তো যাই হোক, কাঁচামরিচ নিয়ে এসেছে, ধনিয়া পাতা নিয়ে এসেছে, আর ওইটা মিষ্টি কুমড়া, ওটা কাঁচা একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছে, অনেক আগে একবার এনেছিল। তো আর এখানে আলু নিয়ে এসেছে, কিন্তু আমি আসলে তাকে মিষ্টি কুমড়া যেটা পাকা বড় বাংলাদেশি ওটা আনতে বলেছিলাম, এটাও বাংলাদেশি, কিন্তু সে কাঁচাটা নিয়ে এসেছে, এটাও বাংলাদেশ থেকে এসেছে। আলুগুলোও বাংলাদেশ থেকে এসেছে। আর লেবুটা এখানের, লেবু তো প্রতিদিনই দরকার হয়, কাজে লেবুটা সবসময় বাসায় রাখা হয়। আর এটা হচ্ছে শসা, এই শসা অল্প কয়েকটা নিয়ে আসছে, কারণ শসা যতটুকু লাগে এনে এনে নেই, ফ্রেশটা ফ্রিজে বেশি রাখি না। আর এটা নিয়ে এসছে টমেটো, টমেটো প্রতিদিনই দরকার হয়, আর টমেটোগুলা লম্বা টমেটো কিন্তু অনেক মিষ্টি হয়, টক মিষ্টি, মানে ভালো লাগে খেতে। আর আপনার ভাইয়া আরও দুটো জিনিস এনেছে, সেটার ভিতরে একটা হচ্ছে সজনে। সজনে আমাদের বাংলাদেশের কম বেশি সবাই চিনে, যদিও আমি কিন্তু সজনে আমার লাইফে একবার খেয়েছি, আর খাইনি কখনো, তাও আমি তখন পছন্দ করতাম না। তো আপনার ভাইয়ের খুবই প্রিয়, কারণ তাদের ফ্যামিলিতে সজনেটা খুব খায়, আমার আব্বাও খুব পছন্দ করে, আর আমার শ্বশুরবাড়ি একটা বড় গাছ আছে সজনের। তো যাই হোক, এখানে পেয়ারা নিয়ে আসছে, সম্ভবত এটা থাইল্যান্ডি পেয়ারা হবে, আমি জানি না, কিন্তু এই পেয়ারাটাই আমরা বেশি এখানে বসে খাই, অনেক মজা লাগে, কচকচা আর অনেক টেস্টি। তো এই বাজার তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমি একটু কলার বড়া বানাবো। কলাগুলো একদম পেকে গিয়েছে, বেশি মজে গিয়েছে, তো এই কলা কেউ খাবে না। তো আমি চিন্তা করলাম কলাটা দিয়ে কি করা যায়, তো হঠাৎ মাথায় আসলো যে একটু কলার বড়া তৈরি করি। তো আমার যেহেতু রেসিপিতেও একটা কিছু দিতে হবে, তো আর কলার বড়াটা খুবই টেস্টি হয়, তো চিন্তা করলাম এটাই আমি রেসিপিতেও দিয়ে দেই, আর আপনাদের সাথে আর তাই আপনাদের সাথেও আর একটু শেয়ার করলাম কলার বড়ার রেসিপিটা কিছুটা, আর রোকসানাস ম্যাজিক কিচেনে বাকিটা দিয়েছি, ওখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমি চালের গুঁড়ো দিয়েছি, আর চালের গুঁড়ো কিন্তু অনেক বেশি দেয়া যাবে না, তাহলে কিন্তু অনেক শক্ত হয়ে যাবে, খাওয়া যাবে না। সাথে আমি ময়দাও দিয়েছি। তবে প্রতিটা জিনিসই পরিমাণ মেপে দিতে হবে, মানে পরিমাণ মতো দিতে হবে। আর রোকসানাস ম্যাজিক কিচেনের পুরো রেসিপিটা আমি দিয়ে দেব, আপনারা ওখানেই পাবেন। আপনারা রোকসানাস ম্যাজিক কিচেন একবার ঘুরে আসবেন আশা করছি। আর একটা কথা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদিও এই কথাটা আমি কিন্তু আপনারা খেয়াল করবেন ভিডিওর মধ্যে কিছুই আমি বলি না, কারণ যার ভালো লাগবে সে এমনিই সাবস্ক্রাইব করবে, যার ভালো লাগবে না সে করবে না, এটাই স্বাভাবিক, এটা বলার কিছু নেই। তারপরেও আজ কেন জানি মনে হলো আপনাদের কাছে একটু বলি।
কারণ আমরা যখন ভিডিওগুলো বানাই আমাদের কিন্তু অনেক কষ্ট হয়, সংসারের কাজ, সারা কাজ, এর ভিতরে জায়গায় জায়গায় ক্যামেরা বসানো, ভিডিও করা, আসলে কিন্তু খুবই মানে কষ্টের জিনিস একটা, এত ইজি না। তারপরে এটাকে এডিট করা, দেখা যায় হয়তো 6 ঘন্টা ঘুমাবো, সেই রাতে ঠিকমতো ঘুমাতেও পারি না, যে একটা টাইম আছে সেই টাইমের ভিতরে এডিট করে তারপরে ভিডিওটা আপলোড দিতে হয়, এটা অনেক কষ্ট। যারা ভিডিও মেক করে তারাই জানে যে কতটা কষ্ট। তো যাই হোক, আপনাদের কাছে এই জন্যই অনুরোধটা করা। আর পিঠাগুলো তৈরি হয়েছে, দুই রকম করেছি, একটা নারকেল দিয়েছি, একটা নারকেল ছাড়া কি বলে কালিজিরা দিয়ে করেছি। আর আপনার ভাইয়াকেও বললাম একটার বেশি খাবে না, তো সে বলছে না দুইটা খাবো, আমি একটা খাবো না দুইটাই খাবো। আমি বলছি ওকে ঠিক আছে। ছেলে বলেছে যে মা আমি মজা হয়েছে কিন্তু আমি একটা খাবো, কারণ আমি এখন খেতে চাই না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে খাও। আর কিন্তু সে এখন আবার বলে মা আর একটা নেই, মজা হয়েছে বেশি। আমি বললাম ঠিক আছে আর একটা নাও, কারণ আমি কিন্তু ঠিকই অনেক খাবার বানাই কিন্তু অনেক বেশি খেতে দেই না, পরিমাণ মতো খাবার খাওয়া ভালো, তাও দেখা যায় গায়ে লেগে যায়, যা খাই সবই গায়ে লাগে। তো যাই হোক, খাবো, খেয়ে বাকিটা বক্সে ভরে রাখবো। মেজো ছেলেও এসে খাবে, ও এখন বাসায় নেই। আর এরপর আবার অন্য কাজও আছে, ওগুলো গুছিয়ে ফেলবো। আর আজ দুপুরের খাবার দেখাতে পারিনি আমি, কারণ দুপুরে আমরা কালকের খাবারটাই খেয়েছিলাম, সেই জন্য রান্না করিনি। তো রাতেও বাচ্চারা বলেছে বার্গার খাবে, অন্য কিছু খাবে না। তো আমি এখন বার্গার করব, সেজন্য ফ্রাই প্যানে বার্গার দিয়ে দিয়েছি। 4টা বার্গার করব, কারণ বার্গারগুলো বেশি বড় না, ছোট ছোটই। আমি একটা খাবো, আমার ছোট ছেলে একটা খাবে, আর মেজো ছেলের জন্য দুটো রাখবো, কারণ ও বাড়ন্ত বয়স, ওর যে কোনো জিনিস একটু বেশি দরকার হয়। ওর একটা বার্গারে হবে না, ওর জন্য দুটোই রাখতে হবে। আর আপনার ভাইয়া সে খাবে ভাত, ভাত বা রুটি যে কোনো একটা সে কিছু খাবে। সে বলেছে রুটিটাই সম্ভবত খাবে। আর রুটিটাও তৈরি করিনি আমি, এটা কেনা রুটি, এখানে পাওয়া যায়, একদম মানে ময়দা আটার রুটি, আটার রুটিটাই প্যাকেটে কিনতে পাওয়া যায়। তো ওটাই সে হয়তো একটা খাবে। সে মাছ দিয়ে রুটি খেতে পারে। তো মাছ রান্না করেছিলাম কালকে, আপনারা দেখেছিলেন কোরাল মাছ, ওটাই রয়েছে, কারণ দুপুরেও দেখা গিয়েছে বেশি একটা খাওয়া হয়নি, বাচ্চারা চিকেন খেয়েছিল দুপুরে। আমি দুপুরে আসলে আমি ভাত খাইনি, দুপুরে আমি একটু ভেজিটেবল খেয়েছিলাম, ভেজিটেবল বলতে বয়েল ভেজিটেবল করে খেয়েছিলাম, ওটা আসলে আমি শ্যুট করতে পারিনি। তো রাতে চিন্তা করলাম দুপুরে তো আসলে তেমন খাইনি, আবার সন্ধ্যায় একটু বড়াটা খেয়েছিলাম, যেটা কি বলে ওই যে কলা দিয়ে বানিয়েছিলাম, তো এই জন্য বেশি খাইনি অবশ্য, আমি দুটোও খাইনি বড়া, আমি একটা থেকে একটু বেশি খেয়েছি। তো যাই হোক, এখন এই জন্য চিন্তা করলাম রাতে একটা বার্গার খাই, অসুবিধা নেই। তো বেশি করে ভেজিটেবল কেটে নিচ্ছে, মানে শসা, টমেটো আর পাতা, এটা দিয়ে করব। তো যাই হোক, যখন বার্গার খাবোই মেয়োনিজও দেয়া হবে, চিজও দেয়া হবে। চিজ মেয়োনিজ ছাড়া তো বার্গার ভালো লাগে না খেতে, আর আসলে সিস্টেমও নেই এভাবে এই দুটো ছাড়া করার, মজা হয় না। তো যাই হোক, ভেজিটেবলগুলো কেটে নিলাম। এখন বার্গারের বানগুলো প্যাকেট থেকে বের করে নিয়েছি। তো এখন এটাকে একটু ছেঁকে নেব, না ছেঁকলে মজা লাগে না। তো একটু লাগানো ছিল, এমনিতে ওপেন করাই ছিল, মানে কাটা ছিল, একটুখানি শুধু লাগানো ছিল, ওটা আমি কেটে নিয়েছি। আর একটু কেটে নেবো, নয়তো সাইজটা ভালো দেখাবে না দেখতে। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করা আর কি, ব্লগে সারাদিন কি যেটা করি সেটা তো সব কিছু শেয়ার করতে আসলে পারি না, কারণ সবসময় ক্যামেরাটা দেখা যায় তাড়াহুড়ো থাকলে ধরা হয় না। যেমন অনেক কাজই তো থাকে, ক্লিনিংয়ের কাজ থাকে, তারপরে কাপড় ওয়াশ করা থাকে, অনেক কাজ থাকে। হ্যাঁ, তো এগুলো সব তো করা যায় না। তো কিছুটা আপনাদের সাথে আমরা শেয়ার করি দৈনন্দিন জীবনে। কিন্তু একটা পরিবারের মা মানে ওয়াইফ, সে কিন্তু সারাদিন প্রচুর পরিমাণের কাজ করে। আর যতটুকু দেখছেন তাতে হয়তো অনুমান করতে পারছেন যে একটা মানুষ কতটা কাজ করতে পারে। হ্যাঁ, পুরুষরা বাহিরের কাজ করে, মহিলারা ঘরের কাজ করে, আবার অনেক পুরুষরা ঘরেও হেল্প করে ওয়াইফকে, এরকমেরও আছে। তো যাই হোক, আমাদের ঘরেও এটা এরকম চলে, সবাই মোটামুটি হেল্পফুল, সবাই সবাইকে হেল্প করে। আর এখন আমি বার্গারে মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। মেয়োনিজ দেখে আবার ভয় পাবেন না আপনারা যে আমি এতখানি মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। আসলে বার্গারের ব্যাপার তো, বার্গারটা একটু সুন্দর করে না করলে খেতে কিন্তু ভালো লাগে না। তো মজার একটা ব্যাপার থাকে। আর প্রতিদিন তো আমরা এই ধরনের খাবার খাই না, মাঝে মাঝে খাই। যেমন আজকে আমি একটা বার্গার খাবো, আমি কিন্তু অনেক দিন যাবৎ বার্গার খাই না। আজ মনে হলো ভাতটা খাবো না রাতে, বার্গারটাই খেয়ে ফেলবো। আপনাদের ভাইয়া খাবে না, সে ভাত খাবে, ভাত বা রুটি এরকম কিছু একটা খাবে সে। তো যাই হোক, আর চিজ দিয়ে নিচ্ছি, এটা দেখেও আবার ভয় পাবেন না যে চিজ খাচ্ছি, মাঝে মাঝে খেলে কিচ্ছু হয় না। তো অনেকদিন অবশ্য বার্গার আমি খাইনি, বাচ্চারাও অনেকদিন যাবৎ খায়নি। প্রথম দিকে ব্লগে হয়তো আপনারা দেখেছেন খেয়েছে, এরপর আর খাইনি। তো অনেকদিন পরে আজ দিচ্ছি বানিয়ে। তো মেজো ছেলেও খাবে।
ছোট ছেলে খাবে, আমি খাবো, তিনজনেই খাবো। তো আমি একটা বার্গার খাবো, ছোট ছেলেও একটা খাবে, মেজো জনে হয়তো দুইটা খেতে পারে, দেখি বানিয়ে রাখি। মেজো ছেলের জন্য দুটোই বানিয়ে নিব, খেলে খেলো, না খেলে একটা রেখে দিবে, ফ্রিজে রেখে দিবে, পরের দিন খেলে খেলো, অসুবিধা নেই। তাও বানিয়ে রাখি, বারবার বানানো সম্ভব না। অনেক সময় দেখা যায় একটা খেয়ে বলবে আমার আর একটা খেতে চাই, তখন আবার বানাতে হবে, সেই ঝামেলাটা আমি নিতে চাই না। অনেক কাজ করি সারাদিন, আসলে পরিশ্রম এত করলে টায়ার্ড লাগে, তখন আর কিচেনে চুলার কাছে আসতে মন চায় না মাঝে মাঝে একদমই। তো সস দিয়ে নিচ্ছি, আসলে এক একজন এক একটা খায়, কেউ সস খাবে, কেউ সস খাবে না, এই টাইপের। যেমন ছোট ছেলে মেয়োনিজ পছন্দই করে না, মেজোটা আবার সস খেতে পারে না, এরকমের এক একজন এক এক টাইপ। তো এইটা বানাচ্ছি আমার জন্য, টমেটো একটু বেশি করে দিয়েছি। এই যে আরেকটা বানাবো, তাহলে আমার শেষ হয়ে যাবে। আর আমি ডায়েটিংয়ের একটা কোর্স শুরু করব ইনশাল্লাহ, আপনাদের সাথে নিয়েই করব, আমার সাথে থাকবেন আশা করছি। তো ডায়েটিং কোর্সটা করব, তখন আপনাদেরকে দেখাবো আমি কি কি প্রতিদিন খাবার খাই, কিভাবে খাই, সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চিন্তা করলাম একটু বার্গার টার্গার খেয়ে নেই, দেখা যাবে অনেকদিন খাওয়া হবে না এসব খাবার আর, সেই জন্যই এখন বেশি বেশি করে খাচ্ছি। পরে ডায়েটিং শুরু করলে দেখা যাবে অনেকদিন যাবৎ খাবো না, আশা রাখি। কারণ আমি যখন ডায়েটিং করি এক মাস করি, এক মাসে অনেক ওয়েট কমিয়ে ফেলি। তো আপনাদের সাথে নিয়ে এবারও করব, আপনারা ইনশাল্লাহ আশা করি সাথে থাকবেন। তো এবার আসলে কতদূর পারি আমি নিজেও জানি না, চেষ্টা করব, চেষ্টা চালিয়ে যাব। তো বার্গার আমার রেডি, চলুন খেয়ে নেই, খেয়ে তারপরে দেখি আর কি করা যায়। আমি একসাথে করে নিচ্ছি চারটা, দেখতে ভালো লাগবে, যতটুক খেলো যতটুক থাকলো অসুবিধা নেই। আপনাদের দেখানোর জন্য চারটা একসাথে নিয়েছি প্লেটে। তো এই যে দেখুন তৈরি হয়ে গেল। তো বার্গার খেয়েছি, খাওয়ার পরে আমার মনে হলো আমার আরেকটু ক্ষুধা আছে, পুরো ক্ষুধা যায়নি, তো একটু পেয়ারা কেটেছি। আর এটা দেখেছেন পেয়ারাটা আপনার ভাই একদম তাজা নিয়ে এসেছে, এটা কোন দেশে আমি বলতে পারি না, কিন্তু এটাই আমরা এখানে পাই, এটাই খাই। আর বাংলাদেশি পেয়ারা তো পাওয়া যায় না। তো বাচ্চাকেও বললাম তুমি এক পিস খাও, সে খেতে চায় না আসলে, সবসময় ফ্রুটস পছন্দ করে, কিন্তু সে যেহেতু বার্গার খেয়েছে তার পেট ভরা, তারপর আমি বললাম এক পিস খাও, কারণ এটা তো কালকে দেখা যাবে পেকে যাবে, ফ্রিজে থাকলে অনেক সময় একটু নরম হয়ে যায়। আপনার ভাইয়াকেও বললাম একটু খেয়ে নাও, নরম হলে তো আর ভালো লাগবে না, আমার শক্ত পেয়ারাটা ভালো লাগে। তো আজকে আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মা সালামা।